নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. আজ আবার পিএসসি কিন্তু দুটো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করে দিল, নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান। সেখানে কি বলা হয়েছে সেটা আমি ইন্ট্রিম নোটিফিকেশান তোমাদের দেখিয়েছিলাম, এবারে নতুন একদম অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিল পিএসসি। সেখানে কোন দুটো নোটিফিকেশান কথা বলা হয়েছে, এখানে বয়স, বেতন, যোগ্যতা, গ্রুপ এ গেজেটেড অফিসারের যে নোটিফিকেশান, ঠিক আছে, গ্রুপ এ সমতুল্য, সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ইতিমধ্যেই কিন্তু আমি আমাদের telegram চ্যানেলে এই নোটিফিকেশান দুটো প্রোভাইড করে দিয়েছি। তো তোমরা যারা telegram চ্যানেলে যুক্ত হওনি, ইতিমধ্যে প্রায় 1000 জন বেশি যুক্ত হয়ে গেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হওনি, link in the description, join now, আবার আমি কমেন্ট বক্সে পিন করে দিলাম, তোমরা ওখান থেকেও জয়েন হতে পারো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, রেগুলার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করে নিও, তোমাদের রিকোয়েস্ট একটাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের হয়তো মোটিভেশন আসে ভিডিও আপলোড করা। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তার আগে পিএসসি মিসলেনিয়াসের অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, তোমরা যারা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও। এবং তোমাদের যদি মনে হয় কোনো কোশ্চেনে ভুল আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, বা কোন বুকলেটের কোন কোশ্চেনটা ভুল আছে, তাহলে সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয়েছে পিএসসি তরফ থেকে, ওই টাইমের মধ্যে ওই ভুলটা পিএসসিকে বলতে হবে এবং তারা যাতে ওই ভুলটা রেকটিফাই করে নেয়, এই ব্যাপারটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কোন বুকলেটে কত নম্বর কোশ্চেন ভুল আছে, ওটা কিন্তু যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে পিএসসি, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক আজকে কোন দুটো নোটিফিকেশান বের হয়েছে এবং সেই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট আছে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ, এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। As you see Public Service Commission, সিম্পলভাবে search করবে psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা এই সেকশানে ক্লিক করবে, তাহলে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। ভিউ অল সেকশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভিউ অল অপশানে তোমাদের যেটা বললাম ভিউ অল অপশানে ক্লিক করে নিও। তো ভিউ অল অপশানে ক্লিক করার পর এই ইন্টারফেসে কিন্তু তোমাদের সামনে শো হবে। এখানে ইন্টারফেসে শো হওয়ার পর দেখতে পাচ্ছ, যেমনটা তোমাদের গতকাল আপডেট দিয়েছিলাম যে পিএসসি যে answer key to the MCQ paper of the miscellaneous service recruitment exam 2023 preliminary যে অ্যান্সার কি সেটা কিন্তু পিএসসি প্রকাশ করে দিয়েছে। তোমরা এই পিডিএফ অপশানে গিয়ে তোমরা কিন্তু অ্যান্সার কিটা ডাউনলোড করে নিতে পারবে বা আমাদের telegram চ্যানেল থেকে ওখানে তোমরা প্রোভাইড করে নিতে পারবে। দুটো যে নতুন নোটিফিকেশনের কথা বললাম, সেখানে তোমাদের যে ইন্ট্রিম নোটিফিকেশন দেখিয়েছিলাম সেটা কিন্তু এবার পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিল। একটা হচ্ছে indicative announcement regarding West Bengal Audit and Account Service recruitment examination 2024, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে 10/2024। আর একটা যেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যানাউন্সমেন্ট, কি অ্যানাউন্সমেন্ট না regarding the West Bengal Judicial Service examination 2024, advertisement number 9/2024। এই দুটো যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান সেটা কিন্তু পিএসসি অফিসিয়ালভাবে প্রকাশ করে দিল। তোমরা কিন্তু এই ভিউ অল সেকশনে কিন্তু ক্লিক করে দিও পিডিএফ অপশানে। সেই পিডিএফ অপশানে কি বলা হয়েছে চলো দেখে নেওয়া যাক।
সরাসরি পিডিএফ অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে এই এরকম ইন্ট্রিম যে নোটিফিকেশান বা ইন্ট্রিম পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেখানে কি বলা হয়েছে? Public Service Commission indicative advertisement number 10/2024 West Bengal Audit and Account Service Recruitment Exam 2024। The commission will hold, দেখতেই পাচ্ছ এখানে স্পষ্টতই লেখা রয়েছে West Bengal Audit and Account Service Recruitment Examination 2024 for the recruitment to the post of West Bengal Audit and Account Service। ঠিক আছে, তোমাদের commission West Bengal Audit and Account সার্ভিসের খুব শীঘ্রই এক্সাম নিতে চলেছে। এটা পরবর্তী ডিটেলস ভিডিও ডিটেলস আপলোড তোমরা কিন্তু psc.gov.in official ওয়েবসাইটে পেয়ে যাবে। তাছাড়া detail regarding age limit, qualification, scale of pay, pay scale, fees through online scheme, syllabus, সমস্ত কিছু যে ডিটেলসগুলো আছে, কবে এক্সামিনেশন হবে, সব কিছু তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। বা যখনই আপডেট প্রোভাইড করা হবে পিএসসি তরফ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করে দেওয়া হবে, বা সবার প্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেওয়া হবে। তো টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখছি। তোমাদের বারবার বলছে কমিশনের যে ওয়েবসাইট সেটা কিন্তু বারবার ফলো করতে, ঠিক আছে। অনলাইন সাবমিশন ও অ্যাপ্লিকেশন কবে থেকে হবে সেটাও তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের জানানো হবে, এটা এমনটাই কিন্তু পিএসসি বলেছে। দেখতে পাচ্ছ আজ কিন্তু ডেট প্রকাশিত হয়ে গেছে 7/12/2024 by the order of the commission deputy secretary. এটা যে ইন্ট্রিম নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। আর জুডিশিয়ালের ক্ষেত্রে একই তোমাদের কমিশনের ওয়েবসাইট বারবার ফলো করতে বলা হয়েছে। তো যখনই কোনো রকম কোনো আপডেট আসবে সবার প্রথম আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো বা ইউটিউবে আপলোড করে দেবো। তাই তোমাদের দুটোই রিকোয়েস্ট, একটা হচ্ছে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়েও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। পিএসসি রিলেটেড আরও নতুন নতুন আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।